Hello viewers, welcome to PP spicy kitchen. আজ আমার রেসিপি চিংড়ি মাছের তেল ঝাল। এরকম একটা রেসিপি থাকলে আর কোনো কিছুরই প্রয়োজন পড়ে না, যা মাংসের স্বাদকেও অনায়াসে হার মানায়। রেসিপিটি সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। চিংড়ি মাছের তেল ঝাল বানানোর জন্য এখানে আমি কিছুটা চিংড়ি মাছ নিয়েছি। এটাকে লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেব। এরপর কড়াইতে খানিকটা সর্ষের তেল দিয়ে দেব। তারপর এই চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। আরও দুটো ছিল, সেগুলো একসঙ্গে ভেজে নিচ্ছি। এরকমভাবে চিংড়ি মাছগুলোকে ভেজে তুলে নিচ্ছি। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচানো। পেঁয়াজটাকে একটু ভেজে নেব। দেব 1 চামচ রসুন বাটা, দেব হাফ চামচ আদা বাটা, দিয়ে দেব কিছু কাঁচা লঙ্কা চাড়া আর দেব টমেটো। কাঁচা মশলাটাকে ভালো করে একটু ভেজে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, দেব একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দেব সামান্য একটু ধনে গুঁড়ো। সবগুলোকে ভালো করে একটু ভেজে নেব। এরপর পরিমাণ মতো জল দিয়ে দেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ। এরপর ভেজে রাখা চিংড়িগুলোকে দিয়ে দেব।
এরপর এটা ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট রান্না করে নেব। তরকারিটা ফুটিয়ে একটু ঝোলটা কমিয়ে নেব। তো কেমন লাগলো চিংড়ির এই তেল ঝাল রেসিপিটি কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক, আর চ্যানেলে যারা নতুন তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার। সবাই ভালো থাকবেন, আবার ফিরবো নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে।